এখন একটা প্রশ্ন খুব ট্রেন্ড করছে, AI কি software engineer, U I U X designer এবং অন্য টেক প্রফেশনালদের replace করে দেবে? মানুষের ইন্টারভেনশন আর লাগবে না, সব কিছু AI করবে? এই ধরনের কথা আমরা প্রতিদিনই শুনতে পাচ্ছি, কিন্তু এটা কি সত্যি? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে খুব সহজে আলোচনা করব, AI আসলেই কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে replace করতে পারবে, না এটা একটা মিসকনসেপশন। এখন ধরো আমরা এআইকে বললাম একটা ফেসবুক টাইপ অ্যাপ বা চ্যাট অ্যাপ বানিয়ে দাও। AI তার মতো করে ইউআই, কিছু এপিআই আর মক ডেটা দিয়ে একটা ডেমো তৈরি করে দিতে পারে। কিন্তু এটা হলো প্রোটোটাইপ, মানে একটা স্যাম্পল ভার্সন, আসল ফেসবুক নয়। রিয়েল প্রোডাকশন লেভেল অ্যাপ বানাতে অনেক বেশি জিনিস লাগে, যেমন security, scalability, authentication, data privacy, monitoring. আর এই সব জায়গায় হিউম্যান ইঞ্জিনিয়ার্সদের রোল খুবই ইম্পর্ট্যান্ট। মার্কেটে এখন অনেক ভালো ভালো এলএলএম মানে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল আছে, যেমন ChatGPT, DeepSeek, Claude, GitHub Copilot. এগুলো ছোটো ছোটো প্রবলেম স্টেটমেন্ট মানে arithmetical equation, logic based question solve করতে পারে। ইভেন আমার মতে খুব ভালোই পারে। তাদের analytical capacity, small problem solving skill honestly average ইঞ্জিনিয়ারের থেকেও অনেক বেশি শার্প। কিন্তু এখনও পর্যন্ত এগুলো end to end system design মানে scalable, secure, real world application deploy করতে পারে না, কারণ এদের completely ecosystem, database server, A P I, monitoring, user management এগুলো AI এর হ্যান্ডেল করার ক্ষমতা এখনও সেভাবে গড়ে ওঠেনি। তাই এখন দেখা যাক এই এআই মডেলগুলো কি কি করতে পারে না। আরও আমরা দেখি সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের রোল এখনও সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে এত ক্রুশিয়াল কেন। এখন দেখা যাক একটা ফেসবুক অ্যাপের হাই লেভেল ডিজাইন। আমরা জানি ফেসবুক দুভাবে ইউজ করি, হয়তো মোবাইল অ্যাপ দিয়ে অথবা ব্রাউজার দিয়ে। মোবাইল অ্যাপটাই সাধারণত বেশি আমরা করে থাকি। প্রথমে ইউজার লগ ইন করে, তারপর অথরাইজেশন হয়। যদি ইউজার ভ্যালিড হয় তাহলে তার কাছে নিউজ ফিড দেখায়। এই পার্টটা হ্যান্ডেল করতে নিউজ ফিড সার্ভিস ইউজ করে। তার সাথে থাকে মেসেজিং সার্ভিস, যার মধ্যে ইউজার তার বন্ধুদের মেসেজ করতে পারে। নিউজ ফিডের পোস্টগুলো আলাদা আলাদা ডিবিতে আর মেসেজগুলো আলাদা আলাদা ডিবিতে স্টোর হয়। এখন চিন্তা করো, daily million million user Facebook use করে। এই হিউজ ট্রাফিক হ্যান্ডেল করতে proper load balancing, scalable architecture আর মাইক্রো সার্ভিস স্ট্রাকচার দিয়ে হ্যান্ডেল করতে হয়। প্রত্যেকটা ইউজার অ্যাক্টিভিটি যেমন news feed, story update, image upload, messaging সব কিছু সিমলেসলি আপ অ্যান্ড রানিং রাখতে হয়। এই পুরো ইকোসিস্টেমটা distributed system, data sync, server monitoring, caching, fault tolerance, একটা কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং সিস্টেম। AI এখনও এখানে অবশ্য কিছু হেল্প করতে পারে, code suggestion, maybe architecture diagram বানিয়ে দেওয়া, টেস্ট কেস লিখে দেওয়া, documentation help, but complete end to end system A I একলা বানাতে পারে না।
বা স্কেল করতে পারে না বা ইভেন ডিপ্লয় করতে পারে না। তাই এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের রোল অ্যাবসলিউটলি ক্রুশিয়াল। ওরা বুঝতে পারে রিয়েল ওয়ার্ল্ড কনস্ট্রেন্টস কী, পারফরমেন্স বটলনেক, নেটওয়ার্ক লেটেন্সি, এগুলো একজন software engineer কিন্তু খুব ইজিলি বুঝতে পারে। শর্টে বলবো, AI হলো একটা অ্যাসিস্ট্যান্ট, কিন্তু ইঞ্জিনিয়ার হলো বেসিক্যালি সিস্টেম বিল্ডার। তাই এমন নয় যে AI এখন ইঞ্জিনিয়ারদের Replace করে দেবে। এই এজেন্টিক AI বা কমপ্লিটলি অটোনোমাস AI সিস্টেমের কনসেপ্টটা আসতে অনেকটাই টাইম লাগবে, maybe ten to twenty years বা তার থেকেও বেশি। কিন্তু এখনও AI একটা ডেভেলপারের প্রোডাক্টিভিটি ড্রাস্টিক্যালি বাড়িয়ে দিচ্ছে। Decision making, tech stack choose করা, আর্কিটেকচার প্ল্যান করা, এইসব জায়গাতে AI এখন একটা ভার্চুয়াল আর্কিটেক্ট এর মতো কিন্তু সাপোর্ট দিচ্ছে। সো ফিউচারে হয়তো দেখা যাবে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা আর্কিটেক্ট লেভেলের কাজ করতে পারবে। যেখানে আগে পাঁচ থেকে দশজন ইঞ্জিনিয়ার লাগতো, সেখানে হয়তো দু থেকে তিনজনই কমপ্লিট সিস্টেম হ্যান্ডেল করতে পারবে। একজন টিম লিড বা ম্যানেজার থাকবে, বাকিরা ai tools দিয়ে পুরো পাইপলাইন মেনটেন করবে, from planning to coding, testing and deployment. তাই এখানে ভয় পাওয়ার কিছু নেই। ডেলি লাইফে যারা software engineer তাদের জন্য আমার একটা কথা, যদি তুমি AI আর এলএলএম টুলস প্রপারলি ইউজ করো তাহলে তুমি ইরিপ্লেসেবল হবে। I mean ফিউচারে তোমার নিজস্ব টিমে রিলেভেন্ট থাকার একটাই কি হলো কনসেপ্ট বুঝে কোড করা আর এআইকে স্মার্ট কোয়েশ্চেন্স করা অ্যান্ড রিলেভেন্ট কোয়েশ্চেন্স করা। প্রবলেম আন্ডারস্ট্যান্ডিং আর কনসেপ্ট ক্ল্যারিটি হলো মেন গেম। তাই কিপ লার্নিং, কিপ কোডিং। আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্প করবে, বুঝতে সাহায্য করবে। AI এখনও সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের Replace করার স্টেজে নেই, বরং ইঞ্জিনিয়ারদেরকে আরও পাওয়ারফুল বানাচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। You can always reach out to me at my mail I D, R comment box তো আছেই। নিজের ওপিনিয়ন বলো, তুমি কি ভাবছো AI ফিউচারে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কীভাবে ইম্প্যাক্ট করবে? Thanks for watching, see you in the next video. Keep learning, keep building.